হিন্দিতে কেন কথা বলেনি, কেন বাংলায় কথা বলেছে, তাই এই ব্যক্তির চাকরি কেড়ে নিয়েছেন তার অবাঙালি বস। তাও আবার বিজেপি শাসিত হিন্দিভাষী কোনো রাজ্যে নয়, এই ঘটনা খোদ পশ্চিমবঙ্গেই ঘটেছে। অবাঙালি বসের হুকুম তালিম করে হিন্দিতে কথা না বলায় তাকে দেওয়া হয়েছে অবৈধ বাংলাদেশি তকমা। তারপর বের করে দেওয়া হয়েছে অফিস থেকে। অদ্ভুত কাণ্ড।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ঘটনা পশ্চিমবঙ্গের উত্তরের জেলা শিলিগুড়ির। চাকরি হারানো এই ব্যক্তির নাম অভিষেক সেনগুপ্ত। শিলিগুড়ির টি লিঙ্কার্স অ্যান্ড বনসন টি নামে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন তিনি। তার বাবা রেলওয়ের কর্মকর্তা ছিলেন। পুলিশ এসেও অভিষেকের কাগজপত্র দেখেছে। শিলিগুড়ির স্থায়ী বাসিন্দা হিসেবে তার পরিচয় নিশ্চিত হয়েছে। তার সঙ্গে হওয়া অন্যায়ের বিষয়ে মিডিয়ায় কথা বলেছেন অভিষেক।
আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে। আর কাজের ক্ষেত্রে তো এই সব মানুষ তেমন আসবেই না। তাহলে পরে তো আমি HR manager হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়াসড। তো উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
আপনাদের হ্যান্ড ওভার দিয়ে দিতে বলেছে আপনাকে, আপনাকে তো ছেড়ে দেওয়ার কথাই বলেছে তোরা।
হ্যাঁ, আমাকে তো উনি হঠাৎ করে বললেন 3 তারিখে আপনি বাড়ি চলে যান। আমার কোশ্চেন ছিল ওনার কাছে যে আমি তো লিভ চাইছি না, আমি পুরো সুস্থই আছি, জ্বর টর কিছু হয়নি, তাহলে পরে আপনি আমাকে যে লিভ দিচ্ছেন সেটা কি আপনি পেড লিভ দিচ্ছেন নাকি আপনাকে অ্যাবসেন্ট মার্ক করবেন? তখন উনি আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে অনেকক্ষণ ধরে উনি আমাকে মেন্টাল টর্চারিং করলেন। এক মানে আমাকে কোনো কথা বলতে দেবে না, উনি এটাই করেন।
শিলিগুড়ি পৌরসভার মাদারি ট্রেজারি সরণির দক্ষিণ বাবুপাড়ার বাসিন্দা তারা, অথচ তাকেই দেওয়া হয়েছে বাংলাদেশি আখ্যা।
একাধিক অভিযোগ রয়েছে।
অবাঙালি হিন্দিভাষী বসের হিংসার শিকার হয়ে জন্মস্থানে চাকরি হারানোকে কোনোভাবে মেনে নিতে পারছেন না অভিষেক সেনগুপ্ত। তাই তিনি শিলিগুড়ি পৌরসভার মেয়র গৌতম দেবকে বিষয়টি জানান। ৮ সেপ্টেম্বর অভিষেকের বাড়িতে আসেন মেয়র, তার খোঁজখবর নেন তিনি।
সেগুলো আমি
অভিষেকের চাকরি হারানোর ঘটনায় বিস্মিত শিলিগুড়ির মেয়র।
যে ঘটনা ঘটেছে খুবই অনভিপ্রেত। বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে না এবং ঘটনাটাকে আমি শনিবার দিন পুলিশকে বলেছি। রোববার দিন ব্যাপারটাকে ফলো আপ করেছি এবং আজকে সকালে আমি এসছি। আসার আগে আমি কমিশনার অফ পুলিশ তার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে একটা কেস স্টার্ট হয়েছে।
কি আমি এতদিন এই
মেয়র পাশে দাঁড়ানোই এখন কিছুটা ভরসা পাচ্ছেন অভিষেক সেনগুপ্ত।
মেয়র আসাতে আমি একটা ভরসা তো পাচ্ছি, কারণ উনি আমাকে তলব করতে পারতেন, আমাকে ডেকে পাঠাতে পারতেন, উনি নিজে এসছেন, সেটা বিশাল বড় একটা প্রাপ্তি। উনি যে আমার কথার উপরে বেস করে উনি এসছেন, এবার উনি আশ্বাস তো দিয়েছেন আপনাদের অন ক্যামেরা উনি বলেছেন, যেটা আমি এরপরে আমার কোনো বলার কিছু থাকে না নাগরিক হিসাবে। আমি খুবই আপাতত তো খুবই খুশি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.